কিন্তু এমন একটা সিচুয়েশনে ছিল যে আমাদের অলরেডি 500 রান হয়ে গিয়েছে।
মুশফিককে কেন সেঞ্চুরির সুযোগ দেওয়া হয়নি ব্যাখ্যা দিলেন মোহাম্মদ আশরাফুল। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ১০০তম টেস্ট খেলছেন মুশফিকুর রহিম। প্রথম ইনিংসে করেছিলেন ১০০তম টেস্টে সেঞ্চুরি, আউট হন ১০৬ রানে। বিশ্বের ১১ নম্বর ব্যাটার হিসেবে ওই কীর্তি গড়েন মুশফিক, ঢুকে যান এলিট ক্লাবে। দ্বিতীয় ইনিংসে হাফ সেঞ্চুরি তুলে নিলেও মুশফিক যখন ৫৩ রানে not out ছিলেন, বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ইনিংস ঘোষণা করে দেন। ফলে রিকি পন্টিংয়ের সঙ্গে নাম লেখানোর সুযোগ পাননি এই ব্যাটার। তবে ৫০-এর কীর্তিটা ঠিকই রিকি পন্টিংয়ের সঙ্গে যুক্ত করেছেন। মুশফিককে কেন সেঞ্চুরির সুযোগ না দিয়ে বাংলাদেশ ইনিংস ঘোষণা করলো অনেকেই অবাক হয়েছেন। এমন কীর্তি তো কালে ভাদ্রে আসে না। তবে ম্যাচ শেষে এর ব্যাখ্যা দিয়েছেন বাংলাদেশ দলের special batting coach Mohammad Ashraful. Ashraful জানান, দলের কারো ব্যক্তিগত রেকর্ড মাথায় রাখে না এ সময় ক্যাপ্টেন। ৫০০ রানের লিড হয়ে যাওয়ায় বাংলাদেশ তাই মনে করেছে ইনিংস ঘোষণা করে দেওয়ার এটাই সময়। আশরাফুল বলেন, যেহেতু এটা একটা টিম গেম, এখানে ব্যক্তিগত জিনিস চিন্তা করে না। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্যক্তিগত পারফরমেন্স করলেই দলের পারফরমেন্সটা ভালো হয়, কিন্তু এমন একটা পরিস্থিতি ছিল যে আমাদের ইতোমধ্যে ৫০০ রান হয়ে গেছে। আমরা বিশ্বাস করি আয়ারল্যান্ডের ১০টা উইকেট নিতে আমাদের যে ওভারটা ছিল তা দরকার। আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ৩ দিন শেষে জয়ের সুবাস পাচ্ছে বাংলাদেশ দল। এরই মধ্যে আয়ারল্যান্ডের ৬টা উইকেট তুলে নিয়েছে টিম টাইগার্স। চতুর্থ দিন মাত্র ৪টা উইকেট তুলে নিতে পারলেই বড় জয় পেয়ে যাবে বাংলাদেশ। আয়ারল্যান্ড এখনও পিছিয়ে চতুর্থ দিন শেষে ৩৩৩ রানে। হাতে ২ দিন থাকলেও মমিনুল হক ৮৭ রানে আউট হতেই ইনিংস ঘোষণা করে দেয় বাংলাদেশ। বিষয়টা খোলাসা করে আশরাফুল বলেন, চাইলে আরও একটা ঘন্টা খেলা চালানো যেত, কিন্তু জিনিসটা সুন্দর লাগতো না স্পিরিট অফ cricket এ। হয়তো এই কারণেই ম্যানেজমেন্ট এমন সিদ্ধান্ত নিয়েছে। যেহেতু মমিনুল কাছাকাছি ছিল তাকে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সে করতে পারেনি, সে কারণেই আসলে আর খেলা হয়নি। এছাড়া শুধু মুশফিক ইস্যু তো নয়, আশরাফুল কথা বলেছেন হাসান মুরাদকে নিয়েও। হাসান মুরাদের অভিষেক হয়েছে, গত ২টা ম্যাচ খেললো অনেক দিন ধরেই, কিন্তু নির্বাচকরা ও ম্যানেজমেন্ট তাকে নিয়মিত দলের সঙ্গে রেখেছে। হাসান মুরাদ ধারাবাহিকভাবে ঘরোয়া cricket এ ভালো বল করে যাচ্ছিল বলেই তাকে ন্যাশনাল টিমের উপহারটা দেওয়া হয়েছে এবং সে ভালো করছে বলেন আশরাফুল। তাইজুলের ব্যাপারটাও বলেন, সাকিবকে ছাড়িয়ে যাওয়া তো বিশাল ব্যাপার। ২৪৯ উইকেট হয়ে গেছে তাইজুলের, সাকিবের ২৪৬ ছিল। আশরাফুল তাইজুলকে অভিনন্দন জানাতে ভুললেন না, বলেন তৃতীয় বোলার হিসেবে আমাদের মিরাজ আছে ২০৯ উইকেট নিয়ে, এখন হয়তোবা লড়াই হবে তাইজুল মিরাজের, সাকিব পিছিয়ে যাবে। আশরাফুল এও বলেন, সাকিব তো ওয়ার্ল্ড ক্লাস, রফিক ভাইয়ের সময় তিনি ছিলেন ওয়ার্ল্ড ক্লাস, এখন সাকিব ওয়ার্ল্ড ক্লাস, এই মুহূর্তে তাইজুল সবার আগে। আয়ারল্যান্ডের দুর্বলতা নিয়েও কথা বলেন আশরাফুল। বলেন, অনেকে হয়তোবা বলবে দুর্বল দল, কিন্তু আমার কাছে মনে হয় আপনি যদি তাদের বোলিং অ্যাটাক দেখেন, ওদের পেস বোলার কিন্তু ১৪০ কিলোমিটার গতিতে বল করে, বাহাতি আর্মার স্পিনারটাও খুব চমৎকার জায়গায় বোলিং করে। তাদের বোলিং ইউনিট কিন্তু খারাপ না, আমরা ভালো ব্যাটিং করেছি আর এটাই আমাদের কৃতিত্ব।
ব্যাটারদের সাফল্যে আশরাফুল দারুণ খুশি, বলেন, আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় যদি আমরা গত 25 বছরের টেস্ট cricket দেখি, একটা টেস্ট ম্যাচ ভালো হওয়ার পর কিন্তু যে কোনো প্রতিপক্ষই হোক পরের টেস্ট ম্যাচে হয়তোবা আমরা একটা কলাপস করি। আল্লাহর রহমতে তিনটা ইনিংসেই কিন্তু আমাদের ব্যাটাররা ওই জায়গা থেকে বের হয়ে এসেছে। চট্টগ্রামে টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচ আশরাফুল মনে করিয়ে দিলেন, উইক পয়েন্ট নিয়ে সবাই কাজ করছে। চট্টগ্রামে যারাই খেলবেন তাদেরকে নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে ম্যানেজমেন্ট, প্রস্তুতির ঘাটতি হচ্ছে না। মমিনুলের আউট নিয়েও কথা বলেন আশরাফুল, বলেন, প্রথমত আমার কাছে যেটা মনে হয় যে আউটগুলোর কথা আপনারা বলছেন প্রত্যেকটাই ভালো বলে আউট হয়েছেন মমিনুল। প্রথম টেস্টে যদি মমিনুলের 80 রানের যে আউটটা চমৎকার একটা ডেলিভারি ছিল, এখানেও প্রথম ইনিংসে মমিনুলের আউটটা যদি দেখেন কিছু করার ছিল না, কারণ সে সুইপ করেছিল, ইনসাইডে যে আউট হয়েছে। এই ধরনের আউট হলে অবশ্য কিছু বলার থাকে না। মমিনুল তো চ্যাম্পিয়ন ক্রিকেটার, বাংলার ব্র্যাডম্যান বলা হয় তাকে। 100 রানের কাছে যে ব্যর্থ হওয়া তা কি সাজে মমিনুলের? তবে আশরাফুল মমিনুলের পক্ষেই থাকলেন। আয়ারল্যান্ড সিরিজ তো শেষ হয়ে আসলো, কথা হলো আশরাফুলের চুক্তি নিয়েও। সংবাদ সম্মেলনে আশরাফুলকে প্রশ্ন করা হয়, ব্যাটিং কোচ হিসেবে আয়ারল্যান্ড সিরিজের পর কাজ চালিয়ে যাবেন কিনা। আশরাফুল বলেন, ব্যাটিং কোচ হিসেবে আয়ারল্যান্ড সিরিজের পর কাজ চালিয়ে যাব কিনা সেটা নিয়ে এখনও বিসিবির সাথে আলোচনা হয়নি, তবে সুযোগ পেলে তিনি কাজ চালিয়ে যেতে চান এমনটাই অভিমত জানিয়েছেন। আপাতত আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের সাফল্যের পর টি-20তে সাফল্য আশা করছেন আশরাফুল, পরে সব দেখা যাবে।